আজকে দুইটা রুমই খুব ভালো করে পরিষ্কার করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন ধরে ভাবছিলাম রুমগুলো পরিষ্কার করব, আসলে সেরকমভাবে সময় বের করতে পারছিলাম না। আর পরিষ্কারের কাজগুলো করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়, মানে রান্না বান্নার অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে সময় বের করেছি, দেখা যাক কতটুকু করতে পারি। তো এই রুমটাই প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। আর কোনাকানিতে যে ঝুল ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আর এখন ওয়ালমেটগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওয়ালমেটগুলো যেহেতু অনেকটা উঁচুতে থাকে, এগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করা হয় না। তো আজকে যেহেতু সব কিছুই পরিষ্কার করছি এজন্য ওগুলোও করে নিলাম। আর এখন আমার রুমের যে ফ্যানটা আছে সেটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফ্যানে কিন্তু অনেক ধুলো ময়লা ছিল, তো সেটা কিন্তু ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন খাটের সাইডে যে ফাঁকা জায়গাটা থাকে সেখানে কিন্তু অনেকটা পরিমাণে ধুলো ময়লা জমে গিয়েছিল, সেটা পরিষ্কার করে নিচ্ছি।
আর
আর এটা কিন্তু প্রতিনিয়তই পরিষ্কার করা হয়, তারপরেও অনেক ধুলো জমে যায়, তো সেটা খুব ভালো করে পরিষ্কার করে পুরো রুমটায় ঝাড়ু দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি মুছেও নিয়েছিলাম। আর এখন বিছানার চাদরটা আমি চেঞ্জ করে ফেলছি।
আমাদের
কিন্তু কম বেশি সবারই ইচ্ছা থাকে নিজের বাসাটাকে, নিজের ঘরটাকে সুন্দর করে সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার। অনেকেই খুব সহজেই সেটা পূরণ করতে পারে, আবার অনেকের বছরের পর বছর চলে যায়, তারপরে কিন্তু শখটা পূরণ হয় না। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে তো সবাইকে একই রকমভাবে সৃষ্টি করেননি, আমরা সবাই তো আর একই রকম না। পৃথিবীতে এক একজন আছে এক এক রকমের, এক একজনের রুচি এক এক রকমের, এক একজন এক এক পর্যায়ে আছে, কেউ উঁচু পর্যায়ে, কেউ আবার নিম্ন পর্যায়ে।
এটা
এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। আল্লাহ তাআলা আমার জন্য যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। আমরা অন্যের কি আছে সেদিকে না তাকিয়ে আমার কি আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করব ইনশাল্লাহ সব সময়ের জন্য। তো এখানে কিন্তু আমি পুরো বেডটাই খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার যে চারপাল্লার আলমারিটা আছে সেটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আমার
আমার কাছে মনে হয় ঘরের ফার্নিচারগুলো যত সিম্পল ডিজাইনের মধ্যে নেওয়া যায় ততটাই কিন্তু ভালো। এত ডিজাইন নিতে যাওয়ার ফলে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায় আমাদের জন্য, এটা পরিষ্কার রাখা কিন্তু অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। সিম্পল ডিজাইনগুলো নিলে কিন্তু এতটা মানে পরিষ্কার করতে হয় না, জাস্ট হালকা করে মুছা দিলে হয়ে যায়। আর এগুলো এতটা ডিজাইনের ফলে কি হয় কি যে ভিতরে ভিতরে মানে ধুলো ময়লা জমে থাকে, সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর এগুলোতে যদি ধুলো ময়লা জমে থাকে তাহলে কিন্তু সেরকমভাবে দেখতেও ভালো লাগে না। তো আমি কিন্তু আলনার কাপড়গুলো গুছিয়ে যে আলনার নিচের এ সাইডটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানেও বেশ পরিমাণে ধুলো ময়লা জমেছিল।
আর
এই যে এই বক্সগুলোতে আমার ছেলেদের কিছু খেলনা রাখা আছে, তো সেগুলো একটু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন ফুলগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলোতেও কিন্তু অনেকটা ধুলো জমে গিয়েছে, তো সেগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ফুল কিন্তু খুব বেশি পরিমাণে আমি ধুই না, মানে খুব কম ধুই, বেশিরভাগ সময় কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই। আর ব্রাশ দিয়ে পরিষ্কার করার ফলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
আর এখন আমি পাপোশটা পেরে দিচ্ছি, পাপোশটা পাড়া হয়েছিল না আর কি। আর বেডের উপরে আমি যে হলুদ কালারের কাঁথাটা রেখেছি সেটা কিন্তু সেলাই মেশিনে সেলাই করা, সেটা আমি অনেক বছর আগে সেলাই করেছিলাম। তো নিচের দিক দিয়ে আমি কাঁথাটা রেখেছি। আর এই যে আমার চার পাল্লার যে আলমারিটা আছে সেটা নিয়ে কিন্তু অনেক আপুদের প্রশ্ন ছিল এটা কোন কাঠ দিয়ে বানানো, আমি কোথা থেকে নিয়েছি আর কত দাম পড়েছে। এটা কিন্তু চার পাল্লার একটা আলমারি, এটা কড়াই কাঠ দিয়ে তৈরি। আমি প্রায় চার পাঁচ বছর আগে বানিয়েছি। তো তখন কিন্তু দামটা একরকম ছিল আর এখন কিন্তু আবার অন্যরকম হয়ে গিয়েছে, মানে দামটা একটু বেশি হয়তো বা নিবে, আর তখন একটু কম ছিল।
এই
আলমারিটা বানানোর আগে আমরা অনেক জায়গায় ঘুরেছি, দেখেছি, সবাইকে জিজ্ঞাসা করেছি দোকানে দোকানে গিয়ে যে আমরা এরকম চার পাল্লার আলমারি বানাবো, কেমন খরচ পড়বে। তো এক এক দোকানে কিন্তু এক এক রকম চাইতো, কেউ আশি হাজার চাইতো, আবার কেউ নব্বই হাজার চাইতো। তো আমরা পরে চিন্তাভাবনা করে আমরা কোনো দোকান থেকে আর বানাইনি, আমরা আমাদের পরিচিত যে কাঠমিস্ত্রি ছিল তাকে দিয়েই বানিয়ে নিয়েছিলাম। মানে কাঠ ফাড়া থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের চোখের সামনে হয়েছিল, আমরা গিয়ে গিয়ে দেখে আসতাম যে কেমন কাঠ দিয়ে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে আর কি।
তো
আমরা যেখানে আলমারি বানাতে দিয়েছিলাম সেখানে কিন্তু সুর একও একটা বানাতে দিয়েছিলাম। তো আমাদের দুইটা মিলিয়ে দাম পড়েছিল আর কি। তো দুইটা মিলিয়ে কিন্তু আমরা ছেষট্টি হাজার টাকা দিয়েছিলাম। তো সে আমাদের পরিচিত মিস্ত্রি বিধায় একটু কম নিয়েছিল। এটা কিন্তু সব জায়গায় একই রকম না, এক এক জায়গায় এক এক রকম। আর এখন কিন্তু তুলনামূলকভাবে দামটা আরও বেশি বেড়ে গিয়েছে, তখন একটু কম ছিল আর কি, যেহেতু ছয় সাত বছর আগের কথা। তো আমি কিন্তু ওই দিকটা গুছিয়ে এখন আমার যে চার পাল্লার ওয়াল শোকেসটা আছে সেটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর এটার গ্লাসটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওয়াল শোকেসটা নিয়েও আমার কিছু আপুদের প্রশ্ন ছিল, তো আজকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু চার পাল্লার একটা ওয়াল শোকেস, এটা বারো বছর প্লাস ধরে আমার কাছে আছে, মানে বারো বছর পার হয়ে গিয়েছে এটার বয়স। অনেক আগের ডিজাইন, অনেক আগের মডেল। তো আমার কাছে যেটা আছে, আমার যা আছে সেটাকে একটু আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে করে আমি আমার মতো করে সাজিয়ে রেখেছি, আমার যেরকমটা ভালো লেগেছে আর কি। তো আমার কিন্তু এই রুমের এক, এক সাইডে ওয়াল শোকেস রাখা আছে আর এক সাইডে কিন্তু চার পাল্লার আলমারিটা রাখা আছে। ডাইনিংয়ে সেরকম স্পেস না থাকার কারণে ওয়াল শোকেসটা আমাকে ঘরে রাখতে হয়েছে। তো এই রুমটা তো মোটামুটি আমার গোছানো শেষ। এখন আমি এই যে পাশে আর একটা রুম আছে আমার, সেটাও গুছিয়ে নিব। এটা কিন্তু আমার সেকেন্ড বেডরুম। তো এটাতেও কিছু ওয়ালমেট ছিল, সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
ফ্যান।
ফ্যানটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর যা ধুলো ময়লা ছিল সব কিছু কিন্তু ঝাড়ু দিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। সব কিছু কিন্তু ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, অনেকটা দেরি হয়ে যাবে, এজন্য অফ ক্যামেরাতে অনেকটা কাজ করে ফেলেছি। আর এখন আমি এই যে বেডশিটটা চেঞ্জ করে নিয়ে তারপরে আমি ঠিকঠাক একটু করে দিচ্ছি। আর সব সময় কিন্তু আমি নিচের দিকে একটা পুরনো বেডশিট পেতে রাখি, তো নিচের দিকে কিন্তু একটা পুরনো বেডশিট আমার ছিল, আর উপর দিয়ে আরেকটা বেডশিট আমি এখন পেতে দিলাম। আর আমি কিন্তু জানালা, জানালার গ্রিল, খাট সব কিছুই অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে খাটের পাশে একটা মানি প্ল্যান্ট রেখে দিলাম, যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। আর এখন এখানে একটা কাঁথা মানে নিচের দিকে আমি রাখছি। তো এটা কিন্তু আমাদের রাজশাহী অঞ্চলে বকুল ফুলের কাঁথা বলে। এটা কিন্তু আমি নিজে সেলাই করিনি, এটা কিন্তু মানুষকে দিয়ে সেলাই করে নেওয়া হয়েছিল। তো সেটা এখানে রেখে দিচ্ছি। কাঁথাটা কিন্তু সামনাসামনি দেখতে অনেকটা সুন্দর, আমি জানি না ক্যামেরায় কতটা আসছে আর কি।
কাঁথা
কাঁথাটা কিন্তু সাইজেও অনেকটা বড়, তো এটাকে আমি একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম আর কি। আর এতটাই ভালো লাগছিল দেখতে যে দূর থেকেও কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম যে কি সুন্দর করে নিখুঁতভাবে সেলাই করা।
তো
যখন সব কিছু পরিষ্কার করি, গুছিয়ে রাখি, তখন মনে মনে ভাবি এরকমটাই যদি সব সময় পরিষ্কার থাকতো, এরকমটাই যদি গোছানো থাকতো, কিন্তু তা তো আর থাকে না। দেখা যায় যে কয়েক ঘন্টা পরে আবার এলোমেলো হয়ে যায়। তো এখানে আলনার কাপড়গুলো আমি খুব ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, মানে আলনার কাপড়গুলো কিন্তু এলোমেলো হয়েছিল। তো আমার এই ঘরের আলনা আর ওই রুমের আলনা কিন্তু একই রকম দুইটা।
আলনার
কাপড় চোপড়গুলো খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন আমি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর ড্রেসিং টেবিলের যে গ্লাসটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু অনেক দাগ রয়েছে, মানে আমার ছেলেদের হাতের মুখের তারা ছাপ দিয়েছে, যা খেয়েছে তা কিছু নিয়ে এসে, তো সব কিছুই কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের এ সাইডটাতে আমার ছেলেদের কিছু খেলনা থাকে। আমি যেহেতু খুব একটা কসমেটিক্স ব্যবহার করি না, এই জন্য ওদের খেলনায় আমি এখানে সাজিয়ে রেখেছি। তো এটাও একটু ভালো করে পরিষ্কার করে তারপরে গাড়িগুলো একটু গুছিয়ে রাখলাম। ওরা যেহেতু খেলা করে নেয়, এজন্য খুব একটা বেশি গোছানো থাকে না, তারপরেও যেহেতু রুমটা একটু গোছালাম এজন্য সেগুলো একটু গুছিয়ে রাখলাম আর কি। আর এখন এই যে পড়ার টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এই ঝুড়িটাতে কিন্তু আমার বাচ্চার কলম থাকে, তো এই কলমগুলো কিন্তু সবগুলো কলম আমার ছোট ছেলেটা ফেলে দিয়েছে, সেগুলো আর উঠানো হয়নি, এজন্য এটা ফাঁকা অবস্থাতে আছে। তো আমার হাতে এখন যেহেতু অনেকটা সময় কম, এজন্য আমিও আর এটাতে কলম রাখলাম না, পরবর্তীতে রাখবো। শুধু টেবিলটাই মুছে পরিষ্কার করে নিয়েছি। পড়ার টেবিলের পাশে কিন্তু এই র্যাকটা রাখা আছে, এই র্যাকটাতে বাসার হাবিজাবি কিছু জিনিসপত্র রাখা আছে আর কি, তো সেটাও একটু মুছে নিলাম। তো পুরো রুমটাই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর গোছানোর পরে দেখতে এরকমটা লাগছে। আমার বাসার বেশিরভাগ ফার্নিচারে কিন্তু কাঠ দিয়ে তৈরি। আকিবের আব্বুর কিন্তু কাঠের জিনিসপত্র খুব পছন্দ, এই জন্য বেশিরভাগ জিনিসই কাঠ দিয়ে তৈরি। বোর্ডের কিছু হালকা পাতলা জিনিস আছে, তো সব কিছু মিলিয়ে আর কি। আর এই টিভিটা কিন্তু কেউ দেখে না, এটা কিন্তু এভাবে ওয়ালের সাথে রেখে দিয়েছি, যেহেতু আমার ড্রয়িং রুমে আরও একটা টিভি আছে।
এটা।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।